আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে মোগলাই পরোটা রেসিপি শেয়ার করব। একদম রেস্টুরেন্ট স্টাইল মোগলাই পরোটা কিভাবে বাড়িতে বানাবেন সেই রেসিপিটি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ পরিমাপ করে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ময়ানের জন্য আমি দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে 4 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে ময়ান করে নিচ্ছি। এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়ান করে নিয়েছি। এবার অল্প অল্প জল মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। যেরকম পরোটার ক্ষেত্রে আমরা ময়দা মাখি সেই রকমই একটা সফট do তৈরি করে নেব। জলটা আমি নর্মাল রুম টেম্পারেচার জল দিয়ে এটাকে মাখছি, গরম জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম সফট করে একটা ডো তৈরি করে নিতে হবে। একটু হাতে করে মথে নিচ্ছি, দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট। এখানে হালকা ভেজা একটা কাপড় দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা আরেকটু ভালো সেট হয়ে যাবে। এবার আমি ভিতরের পুরের জন্য যে ডিমের মিশ্রণটি তৈরি করব তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প পরিমাণ ধনে পাতা কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 5টা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদের জন্য দিচ্ছি চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলাটা না থাকেন আপনারা অল্প পরিমাণ ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার এই সমস্ত উপকরণকে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে মেখে নিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। তাই আমি একটু হাত দিয়ে এই সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজটাকে একটু মেখে নিচ্ছি। এখানে হাত দিয়ে খুব ভালোভাবে আমি পেঁয়াজটাকে মেখে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি ডিম। আমি এখানে 2 পিস ডিম অ্যাড করছি। এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণের সাথে ডিমটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে ডিমের মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে আমি 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর তাতে অল্প পরিমাণ জল দিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। এখানে ময়দার পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এই পর্যায়ে ডোটা অনেকটা সফট আর স্মুথ হয়ে গেছে। আমি হাতে করে আরেকটু মথে নিচ্ছি।
এবার এই ময়দার ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। যেরকম পরোটার ক্ষেত্রে একটু বড় বড় সাইজের লেচি করে নিতে হয়, সেরকম একটু বড় বড় সাইজের লেচি করে নিচ্ছি। আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম, তা থেকে আমার মোট 4টে লেচি হয়েছে। একটু বড় বড় করে লেচিগুলো করে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, দিয়ে আমি এটাকে বেলে নেব। যতটা পাতলা করে বেলতে পারবেন এই মোগলাই পরোটা তত খেতে ভালো লাগবে, তাই আমি এটাকে একদম পাতলা করে বেলে নেব। বেশ, আমি এটাকে বড় করে পাতলা করে বেলে নিয়েছি। আমি এবার এর মধ্যে যে ডিমের মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণ থেকে অল্প মিশ্রণ নিয়ে ঠিক পরোটার মাঝখানে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে আমি ভালোভাবে চারিদিকে চাড়িয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। এবার আমি পরোটাটাকে ভাজ করব, তার জন্য এক সাইডটা ধরে প্রথমে এইভাবে মুড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি যে ময়দার মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণ থেকে অল্প মিশ্রণ নিয়ে এইভাবে ধারে আমি লাগিয়ে দিচ্ছি। এবার আরেকটি প্রান্ত ধরে ঠিক এইভাবে আটকে দেব। ময়দার এই পেস্টটা লাগানোর জন্য এই পরোটাটা আর খোলার ভয় থাকবে না। এবার বাকি সাইডগুলোকেও আমি মুড়িয়ে নেব, তার জন্য অল্প ময়দার মিশ্রণটি দিয়ে আবারও এক প্রান্ত ধরে এইভাবে মুড়িয়ে নিলাম। আবার অপর প্রান্তেও ওই মিশ্রণটি লাগিয়ে এইভাবে মুড়িয়ে নিলাম। আপনারা যখন মোগলাই পরোটা বানান যদি খুলে যায় তাহলে এই ট্রিকটা ফলো করতে পারেন, তাহলে আপনাদের মোগলাই পরোটাটা খুলে যাবে না। তো আমি একটু হাত দিয়ে খুব ভালোভাবে চেপে এটাকে আটকে নিচ্ছি যাতে ভিতর থেকে ডিমের মিশ্রণটি বেরিয়ে না যায়। এখানে আমার একটি মোগলাই পরোটা রেডি হয়ে গেছে, দেখুন। এবার এটাকে আমি ভেজে নেব। এখানে আমি পরোটাটি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে পরোটাটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এই পরোটাটি ভাজলে উপরের স্তরটি খুব তাড়াতাড়ি কুকড হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, পরোটাটি খেতে মোটেও ভালো লাগবে না। একটু সময় নিয়ে লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখেই উল্টে পাল্টে ভেজে নিলেই এই পরোটাটি পারফেক্ট কুকড হবে, ভিতরের মিশ্রণগুলো খুব সুন্দরভাবে কুকড হয়ে যাবে, পরোটাটি খেতে খুবই ভালো লাগবে। তাই আমি এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দেখুন মোগলাই পরোটাটা এখন খুব সুন্দর ফুলতে চালু করে দিয়েছে। আপনারাও যদি এই পদ্ধতি ফলো করে পরোটাটি বানান, আপনাদের পরোটাটাও খুব সুন্দর তৈরি হবে। বেশ খানিকটা সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখুন পরোটার মধ্যে এখন খুব সুন্দর কালার চলে এসেছে। আমি এবার পরোটাটা তুলে নিচ্ছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি এই মোগলাই পরোটাটাকে কেটে নিচ্ছি। আপনারা যদি পিৎজা কাটার আপনাদের কাছে না থাকে, আপনারা ছুরি দিয়েও এই পরোটাটি কেটে নিতে পারবেন। আমি চার চৌকো করে কেটে নিচ্ছি। পরোটাগুলো খুবই মচমচে হয়েছে, তাই কাটতে গিয়ে ভেঙে যাচ্ছে। দেখুন ভিতরে একদম ডিমে ঠাসা। খেতে ভারী মজার হয়। সকাল বিকালের নাস্তায় বা ইফতারের টাইমে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।